আমারে যে ধইরা বইছে ওই পীরিতের ভূতে। আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে। হ্যালো। হ্যালো। আজকে এই আমার দাদা গুরু আবুল সরকার সাহেব তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন, অনেক মানুষের সমাগম, সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। তার সঙ্গে সালাম রাখছি, ভক্তি রাখছি আমার গানের গুরু, গানের উস্তাদ গোলাম লতিফ সরকার সাহেব, তার চরণে ভক্তি রাখছি এবং সালাম রাখছি আমার বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সেক্রেটারি জনাব মোহাম্মদ রফিক সরকার, তার প্রতি সালাম রাখছি। এবং আমার মনির মামা আমাকে একটি মালা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন, মামার প্রতি সালাম। এবং বসা আছেন আমার বাবা শাহজাহান সাহেব, তার চরণে ভক্তি রাখছি। আমার মামা, এই আহমেদ মামা বসা আছেন, জহির মামা বসা আছেন, আরও অনেক মামারা, সব মামাদেরকে সালাম ভক্তি রইল। এবং আমার দাদা গুরু আবুল সরকারের ভক্তবৃন্দ আশিকান জাকেরানে যারা রয়েছেন, আমার দাদাকে যারা ভালোবাসে, ভালোবেসে এখানে উপস্থিত হয়েছেন, তাদের চরণে আমার ভক্তি রেখে এবং যন্ত্রিক যারা রয়েছেন তাদের প্রতি সালাম রেখে আমি বিশেষ করে আমার ছেলে মোজাম্মেল হক মোজা, আমার ছেলের প্রতি ভালোবাসা রাখছি। কানন দেওয়ান বসা আছেন, তার প্রতি সালাম রাখছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ছোট্ট করে একটি গান করব। রাস্তা দাইছি আর আল্লাহ আল্লাহ করছি। মনির সাহেব বসে আছেন, তার প্রতিও সালাম। রাস্তা দাঁড়ছি আর আল্লাহ আল্লাহ করছি, একটা গান, এই গানটা যেন কেউ না গায়, কারণ অনেকেই জানে, গানটা জানে, কিন্তু এই গানটা ব্রেনে অনেকের থাকে না, মানে এই গানটা যে গাইতে হইব। তাই আমি নিয়ত আগের থেকেই করে রাখছি, সাথে খালি ধরো। হ্যাঁ? বাপেরটা গাইছে, তাতেই মাপ পায় নাই।
আমাদের প্রধান উপদেষ্টা উপস্থিত এবং প্রধান পৃষ্ঠপোষক মোজাম্মেল ভাই সাহেব, দুজনের সৌজন্যে একটা তালিয়া। আজকেই কমসে কম শতাধিক বাউল শিল্পী আসছে, আর আমি বললে 200 শিল্পী আসবে। হ্যাঁ, এর জন্য 2 দিন ব্যাপী করতে হবে। আমার নানা ভাই মনে হয় কিছু বলবে।
যাই হোক, আমরা এক মিনিট ই করি, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা অনুষ্ঠান হইতেছে, আপনারা নারায়ণগঞ্জবাসী, আপনাদের তো সুনামের দরকার আছে নাকি? তাহলে দুই চারটা টিভি চ্যানেলে যাক নাকি? এই করেন, কালকে দেখেন দুই চারটা টিভি চ্যানেল দেখেন, ইনশাল্লাহ যাবে। যাই হোক, আমি বেশি কিছু বলবো না। যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখে, আমি যেন আবুল সরকারের অনুষ্ঠানে প্রতি বছর আমি আসতে পারি। আপনারা আমার লাগি দোয়া করবেন এবং কি সবাই একটু সহযোগিতা করবেন, কারণ সে নাই। আপনারা আমার সহযোগিতা করলে আপনাদেরই সুনাম, যে বাংলাদেশ জাতীয় বাউল সমিতির সুনাম অর্জন হবে। যাই হোক, আমাদের তো দুই চারটা টিভি চ্যানেলে গেলে মোটামুটি একটা বাউল শিল্পীদেরও একটা মানুষ প্রশংসা করবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আপনি লতিফ সরকার ভাই, আপনি আপনার বক্তব্য তো টিভিতে যাবে, তাই না?
এসএ চ্যানেলে আপনারা দেখতে পারবেন এবং অনেকগুলো চ্যানেলে দেখতে পারবেন। শেষ কথা হলো, এখানে অনেকগুলো ইউটিউবার আছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমাদের অনুষ্ঠান যেন সুন্দর হয়। আলহামদুলিল্লাহ।
হ্যালো। আমারে যে ধইরা বইছে পীরিতের ভূতে। গাইছে এটা কেউ? ও ভাই, এরা গাইছে? আপারা গাইছে কেউ? কইতে গাইবো, চালান পুঁজি শেষ। আরো কত আছে এরকম, অভাব নাই। আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে, সই গো, আমারে যে ধইরা বইছে ওই পীরিতের ভূতে। আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে, সই গো, আমারে যে ধইরা বইছে ওই পীরিতের ভূতে। এই তোরা কই যাস? হারাই যাবি তো। কি রূপ দেখিলাম নয়নে, আমি ভুলিতে পারি না মনে গো, আলয় সখী গো। কি রূপ দেখিলাম নয়নে, কি রূপ দেখিলাম নয়নে, আমি ভুলিতে পারি না মনে গো। আলোয় সখী গো, আমার ঘুম আসে না দুই নয়নে শুইতে গেলে রাইতে, ঘুম আসে না দুই নয়নে শুইতে গেলে রাইতে। সই গো আমারে যে দইরা বইছে ওই পীড়িতের ভূতে, আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে। সই গো আমারে যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে, আমি
নদীর ঘাটে নাইতে সই গো, আমার যে ধইরা বইছে পীড়িতের ভূতে।
যেদিকেতে ঘুরাই গয়াকি, আমি ওই রূপ নয়নে দেখি গো। আরে ও আবুল চান, যেদিকে যেদিকে ঘুরাই গয়াকি, আমি ওই রূপ নয়নে দেখি গো। হ্যালো সখী গো, সে যে ইশারা দা ডাক দিয়া কই তাহার কাছে যাইতে, ইশারাতে ডাক দিয়া কই তাহার শোনে যাইতে। সই গো আমারে যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে, আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে। সইল আমারে যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে।
দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে, সই গো আমার যে ধইরা বইছে পীড়িতের ভূতে। দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে, সই গো আমার যে ধইরা বইছে পীড়িতের ভূতে।
ভূত ছাড়াইতে তাবিজ দিল আমার মা, ওরা ফল হইল না লাগাইয়া গলায়। আলয় সখী গো,
ফুল হইল না দিয়া গলায় গো, আরে ও সখী গো,
ওই ভূত ছাড়াইতে তাবিজ দিল মা, আমার ফল হইল না লাগাইয়া গলায়। আলোয় সখী গো, কত উজাবত ছাড়াইতে খাইয়া গেল ভূতে,
খাইয়া গেল ভূতে,
উজাবত ভূত ছাড়াইতে খাইয়া গেল ঘুতে। সই গো আমারে যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে। আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে,
সই গো আমার যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে। দিন দুপুরে গান গেছিলাম নদীর ঘাটে নাইতে, সই গো আমার যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে।
ওরে তোমরা কেহ ঘাটে যাইও না, ওরে ওই ঘাটে তার আনা গো না গো। আলোয় সখী গো, তোমরা কেহ ঘাটে যাইও না,
আরে ওই ঘাটে তারা না গো না গো, আরে ও সখী গো,
এই তোমরা কেহ ঘাটে যাইও না, ওরে ওই ঘাটে তার আনা গো না গো। আলোয় সখী গো, এই কয়া বলে ধরলে ভূতে পারবি না ছাড়াইতে,
পারি না সারাইতে।
বাবা কয়া বলে ধরলে ভূতে পারবি না ছাড়াইতে। সই গো আমারে যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে। আমি দিন দুপুরে
পরে গান গেছিলাম নদীর ঘাটে নাইতে, সই গো আমার যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে।
কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে। সই গো আমারে যে ধইরা বইছে ওই পীড়িতের ভূতে। আমি দিন দুপুরে কেন গেছিলাম ওই নদীর ঘাটে, পদ্মা নদীর শীতলক্কায় নাইতে। সই গো আমারে যে ধইরা বইছে আমার আবুল চান্দের ভূতে। ধন্যবাদ ভাই, আমাকে আমি জানি না কি হয়, 500 টাকা একটি মালা দিয়ে আপনার এই ডরাইছি, আর ওই মনির মামাই কই গেছে, মামারে ডরাইছি, দুইজনে নিয়ে কিছু গন অনেক দেখি না, অনেক মালা আইছে। ধন্যবাদ সবার প্রতি সালাম। অনেক শিল্পী আরেকটা গাও দেব না, আগামী বছর 2 দিন হইব। হ্যাঁ, আমার বাবাই আর পোলাই মিল্লা একদিনের রিস্ক নিব, আরেকদিন আমরা রিস্ক নিব, তাই দুইজন মিল্লা খাবো।
আরে বংশক্রমে কিন্তু আরেকটা পায় নাকি? বংশক্রমে আরেকটা পায়, তাই সেই সুবাদে এটা আগামী বছরের জন্য রাইখা দিল। ভাই, নিয়মটা হলো মেন। নীতিগতভাবে আমাদের আহমদ মামা 2000 টাকা দিয়ে সম্মানিত করলেন।
দেখেন, আমি যদি আরেকটা গান গাই, আমার কতটি মেহমান এখানে আছে, সবাই মনে মনে কষ্ট পাইব, কইব এর বাপের বাড়ি, দাদার বাড়ি, গোষ্ঠী গেতির বাড়ি দেখে দুইটা গাইছে, তাই না? তাই এই জন্য আমাকে মাফ করবেন। আগামী বছর ইনশাল্লাহ সারা রাত ব্যাপী।